এই খন্দকার নাসির তার অপকর্মের কারণে আগেও কয়েকবার সে দল থেকে বহিষ্কার হয়েছে, যার রেকর্ড জেলা এবং কেন্দ্রে রয়েছে, আপনি সেটাও তদন্ত করে দেখতে পারেন। এই লোকটাকে অন্তত আজ যাই হোক আমাদের ঘাড়ে বোঝা হিসেবে চাপিয়ে দিয়েন না, তাহলে আমাদের এই এলাকার মানুষ আমরা বাঁচতে পারবো না। তাকে মনোনয়ন দিলে সে এমপি তো হতে পারবে না, কিন্তু সে মনোনয়ন পেয়েছে এই পাওয়ার জোরেই, আর সে যে পাওয়ার খাটাবে এই সেই পাওয়ারে আমরা বাঁচতে পারবো না, আমাদেরকে বাঁচতে দেবে না। তাই আমরা আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করি, আমরা কারো কথাই বলি না, শুধু এই সন্ত্রাসীকে বাদ দিয়ে, এই গডফাদারকে বাদ দিয়ে, এই খন্দকার নাসির গডফাদারকে বাদ দিয়ে যাকে মনে হয় তাকে আপনারা মনোনয়ন দেন। আমরা জান জীবন দিয়ে আমরা ধানের শীষের পক্ষে আমরা কাজ করব। আমি মোহাম্মদ মিনাজুর রহমান লিপন মিয়া, আমার বাড়ি ফরিদপুর এক আসনে বোয়ালমারী উপজেলার বোয়ালমারী পৌরসভার পাঁচ নং ওয়ার্ডে। আমি উনিশশো ছিয়াশি সাল থেকে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি দিয়ে আমার যাত্রা শুরু হয়। এরপরে আমি জাতীয়তাবাদী ছাত্রদল বোয়ালমারী উপজেলা শাখার সভাপতি নির্বাচিত হই। পরবর্তীতে উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হই। বর্তমান আমি উপজেলা যুবদলের কনভেনার বা আহ্বায়ক। আমি এই রাজনীতি করতে গিয়ে জীবনে অসংখ্যবার জেল খেটেছি। সর্বশেষ আইসিটি আইনের মামলায় আমি জেল খেটেছি। আমি বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় যে চব্বিশে যে নির্বাচন হলো তখনও আমি হাজতে ছিলাম। আমার জেলা বিএনপির সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন, জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেন সহ তখন আমরা সকলেই জেলে ছিলাম। দুর্বিষহ যন্ত্রণা ভোগ করেছি এই সতেরোটি বছর। আশায় ছিলাম হয়তোবা আমরা একদিন আলোর মুখ দেখব। সেই আলোর মুখ যে আজকে আমাকে এইভাবে দেখতে হবে এটা কখনো আশা করি নাই। সারা জীবন এই দল করতে গিয়ে জীবনে অনেক কিছু হারিয়েছি, কিন্তু এই রাজনীতি করতে গিয়ে জীবনটাকে শেষ করে দিয়েছি। আর এই জীবনের শেষ বেলায় এসে সাতই নভেম্বরের প্রোগ্রামে আমি আমার যুবদলের নেতাকর্মীদের নিয়ে একটি সুন্দর র্যালি করার জন্য এবং আলোচনা সভা করার জন্য প্রস্তুতি ছিলাম এবং সেই প্রোগ্রামে আসার পথে হঠাৎ করে আমাকে আক্রমণ করে আমাকে বেধড়ক মার দেওয়া হলো এবং আমার মাথায় ছত্রিশটা সেলাই, আমার দুটো হাত ভেঙে দেওয়া হয়েছে, আমার সর্বশরীরে ব্যথা। যে ভিডিওটা সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে এবং আমি আমাকে ওরা লাস্টলি পরে যা মারা গেছে, আমাকে মৃত ভেবে মৃত ভেবে ওরা আমাকে ফেলে রেখে যায় এবং সেই মৃত্যু যন্ত্রণা আমি এখনও ভোগ করছি। প্রিয় নেতা, আপনার কাছে আমি এর উপযুক্ত বিচার চাই। আমাকে কেন ভেবে মারা হলো আমি তার উপযুক্ত বিচার দাবি করছি আপনার কাছে। প্রিয় নেতা, আপনার কাছে ছাড়া এই বিচার কার কাছে চাইব? আপনি আমাদের অভিভাবক, সাংগঠনিক অভিভাবক। আর রাজনৈতিক কারণেই আজকে আমার একটি দলের মতভেদের কারণে আজকে আমার জীবনটাকে শেষ করে দেওয়া হয়েছিল। আল্লাহ পাক বাঁচিয়ে রেখে তাই বেঁচে আছি। এই সন্ত্রাসী খন্দকার নাসিরের ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। তিনি কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। এই খন্দকার নাসির উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত সে জাতীয় পার্টি করত। উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের অ্যাডভোকেট আফসার উদ্দিন আহমেদ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, তাকে ধানের শীষ মার্কা দেওয়া হলো। তার বিপরীতে তিনি হাতি মার্কা নিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে তিনি নির্বাচন করে জয়লাভ করে সেই পনেরোই ফেব্রুয়ারির এমপি। সেই পনেরোই ফেব্রুয়ারিতে সে নির্বাচিত হয়ে এলাকায় একটি তিন মাসের জন্য এলাকায় একটা বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছিলেন, যেটা আজও বোয়ালমারী উপজেলার মানুষ ভুলতে পারে নাই। তখন তিনি তিন মাসের এমপি হয়ে এলাকায় সরকারি অবদা এবং হাই হাইওয়ে রাস্তার পাশে যে গাছ ছিল, হাজার হাজার গাছ কেটে তখন মানুষ বুঝেছিল, গাছ কেটে নিয়ে গিয়েছিল এবং তখন ওই বিভিন্ন এলাকার মানুষ হাই হাই করেছিল এবং তাকে গেসোনাসির হিসেবে তাকে চিহ্নিত করেছিল। এরপর আমাদের এলাকায় একটি বাওর আছে, বড় বাওয়াল বিল চাপা চাপাদহ, সেই বিলের চারপাশে হাজার হাজার মানুষ বসবাস করে জেলে সম্প্রদায়। সেই বিলে কোটি কোটি টাকার মাছ হয়, অর্থাৎ এই বিলে জেলে সম্প্রদায়রা ওই মাছ খেয়েই তারা তাদের জীবন ধারণ করত। তাদের সেই মাছ কেড়ে নেওয়া হলো, কোটি কোটি টাকার মাছ কেড়ে নেওয়ার পর মেসো নাসির হিসেবে তার নাম পড়ল। সেই সন্ত্রাসী গডফাদার নাসির এতদিন চুপচাপ ছিল, কিন্তু আজকে এই পাঁচই আগস্টের পরবর্তীতে আবার সে নতুন করে উদিত হলো এবং সে আজ পর্যন্ত যে জেল খেটেছে, তার জেল খাটা সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে, নিজস্ব পারিবারিক ঘটনায় সে জেল খেটেছে, কিন্তু সে দেখায় এগুলো দলীয় বিষয়। তো আমরা এই সন্ত্রাসী নাসির এই পাঁচ তারিখের পর থেকে এলাকায় একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে এবং এলাকার মানুষ আজ বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে দিয়ে তাদের জীবনযাপন করতে হচ্ছে। আজকে আমি আমার প্রিয় নেতা, আমার অভিভাবক তারেক রহমানের উদ্দেশ্যে বলতে চাই, আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো আপনি একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচার করবেন। এই ফরিদপুর এক আসনে নতুন করে একটি কমিটি দেওয়া হয়েছে, যে কমিটি সম্পূর্ণ এক পেশভাবে খন্দকার নাসির তার নিজ হাতে করেছেন। এই কমিটিতে অর্থ বাণিজ্যের মাধ্যমে এই কমিটিগুলো করা হয়েছে, যে কমিটিতে আওয়ামী লীগের যারা পদধারী লোকজন, সেই পদধারী নেতাকর্মীদেরকে অন্ততপক্ষে সত্তর জনে তিন থানায় যাদেরকে দিয়ে এই কমিটি পূরণ করা হয়েছে, যাদের দ্বারা আমরা সতেরো বছর অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, ঘরে থাকতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, খাইতে পারি নাই, আমাদেরকে দেখিয়ে পুলিশ দিয়ে গ্রেফতার করিয়েছে, নিজেরা টর্চার করেছে, সেই লোকগুলো দিয়ে কি আজকে এই কমিটি করা হয়েছে। যার উদাহরণ হিসেবে দু একটি নাম আমি আপনাদের কাছে আপনার সামনে উপস্থাপন করছি। যেমন আপনার আমাদের আলফাডাঙ্গাতে তিনজন দুজন চেয়ারম্যানকে ঢোকানো হয়েছে, একজন আমি আসাদুজ্জামান নৌকার চেয়ারম্যান, একজন পান্নু চেয়ারম্যান। এবং আমরা সবচেয়ে বিস্ময় প্রকাশ করছি যে আলফাডাঙ্গার মাটিতে যে নুরুল ইসলাম নুরুল হাসানের, যিনি আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলী, ফরিদপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তার ভাই হাসিবুল হাসানকে অন্তত আলফাডাঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক করেছে, যেটা আলফাডাঙ্গা সহ বোয়ালমারীবাসী আমরা সকলেই বিস্মিত হয়েছি। বোয়ালমারীর উপপথ ইউনিয়নের চেয়ারম্যান যে হলো ডিবি হারুনের সবচাইতে কাছের লোক ছিল, এই এলাকার বিএনপি নেতা কর্মীদেরকে দিনের পর দিন রাতের পর রাত পুলিশ দিয়ে নির্যাতন করেছে এবং এইখানে মানুষ অর্থ বাণিজ্য করেছে। সেই মিজান মিজানুর রহমানকে বোয়ালমারী বিএনপির কমিটিতে ঢুকানো হয়েছে। এমনি করে বোয়ালমারীতে উনিশ জন নেতাকর্মীকে বোয়ালমারী উপজেলায় তাদেরকে এই কমিটির পদ পদবিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের পদ পদবিতে ঢুকানো হয়েছে, যেটা আমরা জেলা এবং কেন্দ্রীয় কমিটিকে অবগত করা হয়েছে। এবং আপনি সুষ্ঠু তদন্তের মাধ্যমে একইভাবে মধুখালীতে এমনিভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দিয়ে কমিটি পূরণ করা হয়েছে, আপনি সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই কমিটিকে বাতিল করে সুন্দরভাবে নিরপেক্ষ নিরপেক্ষভাবে একটি কমিটি করার নির্দেশ দিবেন, এই আশাবাদ আপনার কাছে আমরা রাখছি। নাহলে পরে এই কমিটির মাধ্যমে বিএনপি করতে গেলে বিএনপি এলাকায় শেষ হয়ে যাবে, আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনে আবার বিএনপি, আমরা যেটা পুনর্গঠন করেছিলাম বিএনপিকে সুন্দরভাবে মানুষের দোরগোড়ায় নিয়ে গেছিলাম, সেই বিএনপিকে ধ্বংস করে দেবে। সেই বিএনপিকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য এই দুষ্কৃতিকারী সন্ত্রাসী খন্দকার নাসিরুল ইসলামকে দল থেকে বহিষ্কার করে এই এলাকার মানুষকে এই সন্ত্রাসের হাত থেকে বাঁচাবেন, এই আশাবাদী আপনার নিকট ব্যক্ত করছি।